নমস্কার জানিয়ে শুরু করছি বন্ধুরা আমাদের আজকের এক নতুন পর্ব। আমরা কিন্তু mousuni আইল্যান্ডের পশ্চিম সাইড থেকে আস্তে আস্তে হেঁটে চলেছি পূবের সাইডে। তার মাঝেই পড়ছে কিছু রিসর্ট, সামনেই একটা ইটের রাস্তা। এই রাস্তা ধরেই আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাব সম্পূর্ণ পূবের চরে। আর এই সাইডে যে পুকুরগুলো দেখছেন, এই পুকুরে কিন্তু সমুদ্রের জল প্রবেশ করে সম্পূর্ণ পুকুরগুলো ভর্তি হয়ে রয়েছে। অনেকেই mousuni আইল্যান্ডে এসে কিন্তু খুঁজে পান না যে হোটেল কোথায়, তাই এটাই হচ্ছে সেই হোটেল। দেখতেই পাচ্ছেন নয়নের পাতের হোটেল সামনেই রয়েছে। আর আমরা ছোট্ট এই রাস্তার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি পূবের সাইডে। খুবই নিরিবিলি এক জায়গা আর খুবই সুন্দর আমাদের গ্রাম, সম্পূর্ণ নদীর পাড়ে। এটা কিন্তু সমুদ্র, তা নদী বলাটা ভুল, এটা সম্পূর্ণ একটা গভীর সমুদ্র। আর সমুদ্রের মধ্যিখানেই আমরা রয়েছি। যারা ম্যানগ্রোভে যেতে চান mousuni আইল্যান্ডে এসে অনেকে খুঁজে পান যে ম্যানগ্রোভ জঙ্গল। সম্পূর্ণ এন্ড পয়েন্টে আসবেন। আমরা ক্যামেরা আবার রিভার্স করলাম, দেখাচ্ছি এটাই হচ্ছে সেই সল্টগেরি, mousuni আইল্যান্ডের সল্টগেরি এন্ড পয়েন্ট। আর এই এন্ড পয়েন্ট থেকে আমরা হেঁটে আসলাম বন্ধুরা, আর সামনের দিকেই এগিয়ে চলেছি যেখানে ম্যানগ্রোভ জঙ্গল রয়েছে।
বলতে না বলতেই আমরা কিন্তু এসে পৌঁছলাম সেই সম্পূর্ণ পূবের সাইডে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটাই সেই এন্ড পয়েন্ট, মৌসুমীর লাস্টতম জায়গা। আমাদের mousuni অঞ্চলের মধ্যে এটাই কিন্তু শেষ রাস্তা। লাস্টের দিকে যেই দেখতেই পাচ্ছেন আপনারা যে সমুদ্রটা রয়েছে এই সামনেই, এটাই হচ্ছে সেই বড় সমুদ্র। আর এই সমুদ্রের মাঝেই বড় বড় ট্রলার কিন্তু ফিশিং করে থাকেন বা মাছের সংগ্রহ করে থাকেন। বিভিন্ন যাত্রীরা এখান থেকেই পারাপার হন। আর এখানেই রয়েছে সেই ম্যানগ্রোভ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বিশাল বড় সাইজের একটা ম্যানগ্রোভ জঙ্গল। সামনে টুরিস্টরা কিন্তু এসছেন স্নান করার জন্য। বিশাল বড় একটা ম্যানগ্রোভ জঙ্গল। ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে বলবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।